শাকিল ভাই, নীল দিয়ে কি করতেছেন?
ভাই আজকে আপনারা নীলের পানি খাওয়াবো। এটা ভাই অসুস্থ হবেন তো সারাদিন চিন্তা করছেন।
নীলের পানি খায় নাকি কেউ ভাই? অসুস্থ হয়ে যাবো তো, আর অসুস্থ হয়ে যাবে ভাই।
এই দেখেন নীল দিছি, এই নীলের পানি আপনারা ফিল্টার করে পিওর ওয়াটার মিনারেল।
হ্যাঁ হ্যাঁ, এই পানি এই ফিল্টারে সাদা হয়ে বেরোবে।
এই যে আজকে আপনি লাইভে আছেন, ভিডিও করতেছেন না ভাই, এই যে দেখেন আমরা আজকে ভিডিও বাস্তবতা প্রমাণ।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং এই পানি সর্বোচ্চ আপনাকে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে করে খাওয়াবো।
তিন থেকে পাঁচ মিনিটে pure হয়ে যাবে, hundred percent pure.
এত fast water filter, hundred percent pure, hundred percent pure একটা ফিল্টার নিয়ে আসছি থাইল্যান্ডের নোভো ব্র্যান্ডের নোভো পিওর।
আচ্ছা, নব ব্র্যান্ডের। আর যেটার জন্য কিনা পানি ফুটিয়ে ফিল্টারিং করতে হবে না, বিদ্যুৎ ছাড়াই কিন্তু পানি ফিল্টার হয়ে যাবে।
কোনো বিদ্যুতের প্রয়োজন নাই, পানি কোনো ফুটানোর প্রয়োজন নাই, ব্যাকটেরিয়া জীবাণু মুক্ত।
দেখেন কোম্পানি থেকে লেখা আছে। ওকে,
বাংলাদেশে একমাত্র হান্ড্রেড পার্সেন্ট যে ইলেকট্রিক ছাড়া হান্ড্রেড পার্সেন্ট ফিল্টার পাবেন একমাত্র এই নোভো থাইল্যান্ডেরটা।
এই নব থাইল্যান্ডের পিওর ওয়াটার ফিল্টার।
এবং এখানে দেখেন আমরা এখানে দেখেন আমরা এখানে একটা ফিল্টার রাখছি, প্রতিটা ফিল্টারের এই বডির বিশ বছর গ্যারান্টি, গ্যারান্টি কার্ড আছে, প্লাস্টিকের বিশ বছর গ্যারান্টি, যেটা ফুড গ্রেড।
হুম, বিশ বছরের। আচ্ছা, গ্যারান্টি কার্ডও আছে। হুম হুম,
একটা দেখেন কার্টিস, এটা প্রত্যেকটা প্রোডাক্ট থাইল্যান্ডের। আমি এটা একটু খুলে দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, কার্টিজটা কতদিন পর পর চেঞ্জ করতে হবে?
দেখেন এটা বেশি যদি ময়লা থাকে ছয় থেকে আট মাস, আর নাহলে এক বছর।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা পার্টস অ্যাভেলেবেল। এটা একটা থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট।
পার্টসগুলো আপনাদের এখানে পাওয়া যাবে?
সব বাংলাদেশে যত ফিল্টার বিক্রি করে সবার কাছে পাবেন, আমাদের কাছে পাবেন, কারণ এগুলো কিন্তু অনেক দিন পরে আসলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই কার্টিসটা শুধু বছরে একবার করে বা ছয় মাস পর পর চেঞ্জ করবেন।
একবার চেঞ্জ করতে হবে। আচ্ছা আচ্ছা, দেখেন একদম ইজি।
এটা লাগানোর সিস্টেম একদম ইজিলি, যেটা খুলবো
দেখেন এটার জন্য কোনো বিদ্যুতের প্রয়োজন নাই পানি ফুটানোর জন্য, এবং গ্যাসে দিয়ে পানি ফুটানোরও প্রয়োজন নাই। মোট কথা পানি দিয়ে দিলে ফুটে বের হয়ে যাবে।
এটা দেখেন, এটা লাগাই দিলাম, টাইট দিলাম, পরিমাণ মতো টাইট দিয়ে দিলাম।
হুম,
দেখেন আজকে কিন্তু আমরা বাস্তবতার সাথে দেখাই, কোনো ফিল্টার করে রাখিও না পানি।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন পানি আছে কোথাও?
না কোথাও পানি নাই।
এই দেখেন আমরা এখন কথা বলতে বলতে বিস্তারিত দেখাইতে দেখাইতে আমরা এই পানিটা খাওয়াইতে পারবো আপনারা।
আচ্ছা ঠিক আছে, আগে পানিটা দিয়ে নেই, একটু সমান জায়গায় বসায়েন ভাইয়া।
এই যে দেখেন পানি, এই দেখেন ভাই, এই দেখেন পানিটা জ্বালতেছে। হ্যাঁ
হুম, দেখেন একদম এই পানিটাই কিন্তু সাদা হয়ে বের হবে। ম্যাজিক একটা ওয়াটার পিওর ফিল্টার কিন্তু চলে আসছে। Shakil cookeries and baking corner আপনারা পেয়ে যাচ্ছেন।
আরেকটু দিয়ে দেই ভাই, তাহলে এই ফিল্টারটা পুরোটা রিজার্ভ হয়ে গেল, তাহলে আপনার তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম, দ্রুত বের হবে।
এটা দেখেন
দেখেন
আমরা এখানে দেখেন কি কালার দিছি পানি, আর পানিটা বের হবে কি তা দেখাবো ইনশাল্লাহ।
পানি নীল কালার দিছি, পানিটা কি বের হবে একটু দেখাবো আপনাদেরকে।
এটা ভাই একটা নোভো থাইল্যান্ডের ফিল্টার।
দেখেন যাচাই করে দেখাবো একটা সরাসরি।
এটা দেখেন একটা নোভো কোম্পানি থাইল্যান্ডের প্রোডাক্ট, ষোলো litre capacity, made in Thailand.
থাইল্যান্ডের, Made in Thailand.
এখানে মুখের কথা বাদ দেন, এখানে দেখেন লেখা আছে কি ভাই, বিদ্যুতের কোনো প্রয়োজন নাই, পানি ফুটানোর কোনো প্রয়োজন নাই, ক্ষতিকর ব্যাকটেরিয়া ভাইরাস সব দূর করবে।
হুম, কোনো রকম বিদ্যুৎ ছাড়া পানি ফুটানোরও প্রয়োজন নাই, সব দূর করে দেবে।
তিনটা লেয়ারে দেওয়া আছে, যেখানে প্রত্যেকটা তিনটা স্ট্যান্ড, কার্বন ডাইঅক্সাইড, যত রকম ব্যাকটেরিয়া আছে, মিনারেল, পিওর মিনারেল যেটাকে বলে।
হুম, তিনটা লেয়ারে পানি পিওর হবে।
বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট দেখা যায় যে লাইন ফিল্টার বা বলে বিভিন্ন ফিল্টার বলে টিস্যু পেপার দিয়ে বানানো।
হুম,
আর এই কোম্পানি কি দিছে ভিতরে সব কিন্তু বিস্তারিত ডিটেলস এখানে লেখা দিছে এখানে।
আচ্ছা কি কি দিচ্ছে?
এবং এটা দেখেন, এই যে দেখেন এখানেও আছে, আবার এই যে এখানেও আছে, দেখেন ছোট বড় অনেকগুলা।
হুম, মানে এটা হচ্ছে ওয়াল ফিটিংটা, যেটা ওয়ালে ফিটিং করা যাবে টেবিলের জন্য।
জি জি জি, এটা এটা না টেবিলের, এটা টেবিলের জন্য, এটা এটা ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা,
দেখেন এরকম কার্টিজগুলো প্রত্যেকটাই অরিজিনাল থাইল্যান্ডের লেখা আছে, মেড ইন খোদাই করে।
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট নোভো।
নবো
নোভো হলো একটা থাইল্যান্ডের ব্র্যান্ড। এখন গুগলের যুগ, ইন্টারনেটের যুগ, সবাই যাচাই করতে পারবো ব্র্যান্ডটা কোথাকার।
ব্র্যান্ডটা কোথাকার? এই যে নবো, নবো কোম্পানি দেখেন।
হ্যাঁ, নোভো কোম্পানি। তো এটা হলো থাইল্যান্ডের একটা ব্র্যান্ড, ঠিক আছে। এটা একটা আছে পিউরিফাই মালয়েশিয়ান, এটা হলো পিউরিফাই মালয়েশিয়ান একটা কোম্পানি, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান এটা। আচ্ছা, পিওর মনো,
এটা দেখেন, এটাও কিন্তু হ্যাঁ থাইল্যান্ডের, এটাও থাইল্যান্ডের, এটাও থাইল্যান্ডের প্রোডাক্ট।
এটাও থাইল্যান্ডের।
এটা এত দ্রুত হয় ভাই, বাংলাদেশে কোনো ফিল্টার এত দ্রুত কোনো ফিল্টারিং কাজ করে না, এবং হান্ড্রেড পার্সেন্ট ব্যাকটেরিয়া মুক্ত, জীবাণু মুক্ত, এরকম লিটার টাকা দ্বারা।
ছোটটা এটা হচ্ছে, এটা ছোট মরিচে ঝাল বেশি।
এই যে দেখেন পানিটা দেখেন, আমি এখনই কিন্তু পানিটার ভাই এই ষোলো লিটার পানি ফিল্টার হইতে সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগবে।
এই যে পানিটা কিন্তু চলে আসবে নিচে, ষোলো লিটার পানি ধরবে।
হ্যাঁ, এটা ষোলো লিটার কন্টেনার জমা হইতে সর্বোচ্চ এক ঘন্টা। এই দেখেন, এই দেখেন একদম ফুললি, একদম ফুললি পরিষ্কার পানি এসেছে, ঠিক আছে।
দেখেন অলরেডি কিন্তু পরিষ্কার পানি পড়তেছে, দেখেন একদম ক্লিন সাদা পানি।
একদম দেখেন পানি দিলাম কি আমরা, এটা দেখেন, এই যে দেখেন পানিটা কি ক্লিয়ার হয়ে যেতে, ঠিক আছে।
ওকে, একদম সাদা দেখেন। হ্যাঁ,
তো এটা হলো original hundred percent pure filter, যেটা হলো নোভো থাইল্যান্ডের।
হুম,
প্রতিটা প্রোডাক্টে দেখেন এগুলো প্লাস্টিকটাতে ফুডগেট বুঝবেন নাকের কাছে দিলে এটা কালারটা কেমন হইতেছে না কি হইতেছে বুঝতে পারবেন এটা।
ফুড গেট একটা সেন্ট আসে।
হ্যাঁ, প্লাস্টিক হলে একটা গন্ধ আসবে, নর্মাল লোকাল প্লাস্টিক হলে বা ফুডগেট না হলে একটা গন্ধ আসবে, এটা কোনো গন্ধ থাকবে না।
হুম,
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিল্টার, হ্যাঁ থাইল্যান্ডের লেখা আছে, এখন কোনো জোড়া নাই, এবং অরিজিনাল একটা স্ট্যান্ড আছে, হাফ একটা স্ট্যান্ড আছে, প্রত্যেকটা বারকোড নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ফিল্টার থাইল্যান্ডের। আচ্ছা, জয়েন্টলেস, সম্পূর্ণ জয়েন্টলেস। হুম,
তো ভাই এটা একটা থাইল্যান্ডের ব্র্যান্ড, এটা কিন্তু আমরা অনেক দিন পরে প্রোডাক্টটা পাইছি আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা যারা দেখতেছে, যে যেখান থেকে দেখতেছে, এটা কিন্তু আমরা অফার দিচ্ছি ভাই, এটা যে কোনো প্রান্তে দিতে পারবো সারা বাংলাদেশে।
হুম,
সেক্ষেত্রে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। একটা প্রোডাক্ট যদি নিতে চান, পিওর ফিল্টার, কোনো পানি ফুটানো ঝামেলা নাই, কোনো ব্যাকটেরিয়া জীবাণুমুক্ত, কারণ থাইল্যান্ডের ব্র্যান্ড, বলতে হবে না, এগুলো কোনো লুকোচুরি প্রোডাক্ট তৈরি করে না।
এক হাজার টাকা। হুম, আচ্ছা, তার মানে এটা দিয়ে ষোলো লিটার পানি ধরবে।
হ্যাঁ, তো এটা যারা নিবে তাদের জন্য একদম অফার দাম ভাই, আমরা সাত হাজার পাঁচশো টাকা রেট।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে? হুম,
আজকের থেকে ছয় মাস পর্যন্ত এই দামটা থাকবে আশা করি, মাত্র হলো আপনার ছয় হাজার টাকা অনলি, একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ষোলো লিটার ফিল্টার কন্টেনার জমা থাকবে পানি, এক ঘন্টায় এক ঘন্টা ষোলো লিটার পানি ফিল্টার পাবেন, সাদা হয়ে বেরিয়ে যাবে।
ছয় হাজার টাকা ওয়াটার ফিল্টার। দেখেন নীল পানি সাদা হয়ে বের হচ্ছে,
নীল পানি দেখেন এই সাদা হয়ে পড়তেছে, সাদা হয়ে দেখেন নিচে পড়তেছে।
সাদা হয়ে পড়তেছে দেখেন।
এই যে দেখেন পানিটা আমি পড়াটা দেখাই, দেখেন আমাদের কাছে এখানে ফিল্টার আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা আছি শাকিল কুকারিস অ্যান্ড বেকিং কর্নারে। শপ নং হচ্ছে চুয়ান্ন একশো তেত্রিশ।
এই দেখেন ভাই একদম মিনারেল পানি হবে, একদম মিনারেল, ঠিক আছে, সাদা পানি বের হয়ে যাবে এটা, একদম ময়লা পানি দিবেন সাদা হয়ে যাবে এটা।
একদম মিনারেল দেখেন, একদম সাদা পানি। ওকে, সাদা হয়ে যাবে।
তো ভাই এটা যারা নেবেন একদম আমাদের কাছে ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা।
এরপরে দেখেন এই যে একটা কিউটের ডিব্বার মতো লাগতেছে, এটা দেখেন আরও স্মার্ট।
এই যে দেখেন, এটা আরো স্মার্ট।
আমরা যে লাইন ফিল্টার লোকালগুলো কোন ব্র্যান্ডের কোথাকার, এটা একটা থাইল্যান্ডের, এটা আমরা যে কোনো জায়গায় ফিটিং করে নিতে পারবো।
আচ্ছা, এটা কি ওয়ালে লাগানো যাবে না এমনি রাখতে হবে? আচ্ছা, ফিটিং করার অপশন আছে।
আমরা ওয়ালে ফিটিং করতে পারবো, টেবিলের কাছে কিচেনে ফিটিং করতে পারবো। এটা ফিটিংয়ে কিন্তু একদম সব ডিটেলস দেওয়া থাকে টোটো মোটামুটি সবই।
ওই যে এখানে কিন্তু দেওয়া আছে সবকিছু ওয়াল ফিটিং করার জন্য।
এখানে দেখেন, এখানে এই ফিটিংয়ের জন্য, এটা পার্টস খোলার জন্য, এটা খোলার জন্য এই কাটিসটাও কিন্তু এরকম অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, এই ভিতরে যে কাটিসটা, এটাও কিন্তু ছয় থেকে এক বছর পর্যন্ত যাবে। এটা এখানে আপনার ওই যে কি কি লাগবে একটা কলের সাথে, কলের পুরোনো একটা লাইন খুলে নিয়ে আমরা এটার সাথে সেট করে নিতে পারবো।
আচ্ছা, চমৎকার, কিউট একটা। হুম, এটা কি সাথে সাথে ইনস্ট্যান্ট পিওর পানি দিবে, বিশুদ্ধ পানি?
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট, এটা ইনস্ট্যান্ট একদম দিবেন। এই যেটা কল আছে এটা আপনি লাইনের সাথে লাগাবেন, লাগায় খালি এই সুইচটা অন করে দিবেন, এই সুইচটা অন করে দিবেন, পানিটা এটা ডাইরেক্ট পড়তেই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন আপনি পানি ট্যাঙ্কির পানিটা আছেন, ডাইরেক্ট ট্যাঙ্কির পানিটা একদম ইনস্ট্যান্ট।
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট পিওর পানি দিবে।
দেখবেন অনেক দোকানে হোটেলে লাগানো থাকে, কতটুকু হান্ড্রেড পার্সেন্ট পিওর।
হুম
আমরা কিন্তু নর্মালগুলো খাইতেছি, আর এগুলো একদম থাইল্যান্ডের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কোনো ফুটানো ঝামেলা নাই, কোনো ব্যাকটেরিয়া জীবাণু থাকবে না, ব্র্যান্ডের মাল নগদ। আপনার এক জায়গায় লাগাইলে অনেক হোটেলে টোটেলে লাগায় এগুলো, বেশিরভাগ ফাস্টফুডের দোকানে হোটেলে অনেক জায়গায় এগুলো ইউজ করে।
হুম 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 আচ্ছা,
তাদের সারাদিনই পানি লাগে, পিওর পানি ফ্রেশ পানি লাগে, তারা কিন্তু এটা সারাদিন হোটেল টোটেলে ব্যবহার করে এগুলা। কারণ এটা দিবেন, সুইচ দিবেন, আর পানি অনার পড়তেই থাকবে, এটা সাথে সাথে ফিল্টার হবে।
ব্যবহার করে পড়তেই থাকবে সাথে সাথে।
এটা এটা পানির প্রেশারটা একটু স্রোতটা একটু বাড়তি থাকতে হবে, যেমন একতলার উপরে ট্যাঙ্কিটা রইলো, এরকম লাইনের মধ্যে দিলে খুব দ্রুত
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ট্যাঙ্কিটা যত উপরে থাকবে তত স্পিড বাড়বে।
এটা স্পিডটা বাড়বে। কারণ অনেক আছে আবার যদি মনে করেন আমি এক ফিট উপরে রাখি এটা করতে চাই, তাহলে প্রেশার লোডটা কম থাকবে, পানিটা কম স্পিড পাবেন।
না, সে প্রেশার লোডটা কম থাকবে, কম আসবে।
আর যে একতলার উপরে ট্যাঙ্কি থাকলেই খুব দ্রুত, মানে আপনার ঘন্টায় এটা ঘন্টায় একশো লিটার পানি বের করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, এক ঘন্টা একশো লিটার পানি কিন্তু এটাতে পিওর করতে পারবেন।
করতে পারবেন আপনারা, কারণ এটা এত ফাস্ট কাজ করে এটা।
ওকে, এটার প্রাইস কত? এটার প্রাইস কত?
তো ভাই এটা হলো থাইল্যান্ডের একটা ব্র্যান্ড, লোকাল কোনো ব্র্যান্ড না, এগুলা কিন্তু থাইল্যান্ডের।
হুম, থাইল্যান্ডের ব্র্যান্ড। ওকে,
এটা কিন্তু অরিজিনাল বক্স হলে যেটা দেখেন, এটা প্রতিটা বক্সের গায়ে এখানে লেখা আছে থাইল্যান্ডের ভাষা।
পিওর মনো,
এই দেখেন থাইল্যান্ডের ভাষা সব ডিটেলস লেখা আছে।
সব কিছু লেখা আছে,
হ্যাঁ, পিওর পিওর ফিল্টার, যেটা হলো hundred percent water filter, mineral water করে যেটাকে।
মানে ইনস্ট্যান্ট ওয়াটার ফিল্টার
তো এটা আমাদের কাছে দাম একদম ভাই, যারা বাংলাদেশে নিতে পারবেন তিন হাজার আটশো টাকা বাংলাদেশে ভাই।
তিন হাজার আটশো টাকা,
এটা কিন্তু একটা অফার দাম, এমনি পাঁচ হাজার টাকা দাম, মাত্র তিন হাজার আটশো টাকা হলে আমাদের কাছে একদম ওই যে ইনস্ট্যান্ট পিউরিফাই ওয়াটার ফিল্টার নিতে পারবেন।
শুধুমাত্র শাকিল ভাইয়ের কাছ থেকেই পাচ্ছেন।
কোনো কারেন্ট বিল দিতে হবে না, কোনো পা মানে ব্যাকটেরিয়া জীবাণু একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা হলো অরিজিনাল ব্যাকটেরিয়া, দেখেন এই যে লেখা আছে সব ডিটেলস,
মানে এটার জন্য কোনো বিদ্যুতের দরকার নেই, পানি ফুটানোরও দরকার নেই, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট ব্যাকটেরিয়া জীবাণু মুক্ত এটা ফিল্টার এটা, ঠিক আছে।
জি, ওকে,
আর একটা ফিল্টার সাধারণত থাকেই একটা কার্টিস ফিল্টার, এছাড়া আর কিছু আর একটা কন্টেনার থাকে।
কার্টিস। আর কার্টিসটা কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইদের কাছ থেকে, নিতে পারেন আপনারা।
আর এটা হলো একটা থাইল্যান্ডের ব্র্যান্ড ভাই। এখানে একটা আছে, অনেকে বলতে পারে যে এটা কি জিনিস, এটাও একটা ফিল্টার, এটাও একটা টেবিল।
হুম, এটাও একটা ফিল্টার।
অনেকে আছে জুস জারের মতো পাবে, আসলে জুস জার না, এটা হলো একটা ওয়াটার ফিল্টার।
হুম হুম হুম,
এটা টেবিলের উপরে ইনস্ট্যান্ট দিবেন, দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে এক কন্টেনার পানি ফিল্টার করতে পারবেন।
ইনস্ট্যান্ট। আচ্ছা, কোথায় দিয়ে দিতে হবে পানিটা?
এটা দেখেন আমি দেখাই, এটাও একই সিস্টেমের।
আচ্ছা
এগুলো কোনোটাই বিদ্যুতের কোনো প্রয়োজন নাই, পানি ফুটানোর কোনো ঝামেলা নাই।
আচ্ছা, পানি ফুটিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নাই, মানে এরকম একই কাঠির সব।
এটার কাটিসটাও কিন্তু এই যে সেম স্টাইলের কাটিসটা এখানে, এই যে এরকম একই স্টাইলের একটা কাটিস থাকবে, প্রত্যেকটা নাম্বার দেওয়া থাকবে।
হুম
যা শুধু এখানে দেখেন পার্ট টু পার্ট খুলবো, এটা কিন্তু ইনস্ট্যান্ট।
হুম,
আগে একসময় আমরা চায়নারগুলো পাইতাম এরকম স্টাইলের।
আচ্ছা আচ্ছা,
এই ফুটার মধ্যে কাটিসটা সেট করে নেবো, এটা নাটটা খুলে এটা সেট করে লাগাই নেবো, দিয়ে এটাতে দিব, এটা তৎনগদ দেওয়ার সাথে সাথে পানি ফিল্টার।
হুম, আচ্ছা আচ্ছা, দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট পানি ফিল্টারিং হয়ে পড়ে যাবে।
এগুলো কিন্তু প্রত্যেকটা থাইল্যান্ডের প্রোডাক্ট, দেখেন প্রত্যেকটা অরিজিনাল থাইল্যান্ড, কোনো পানি ফুটাইতে এখানে বারকোড দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে, থাইল্যান্ডের প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো প্রোডাক্ট না।
আচ্ছা, থাইল্যান্ডের প্রোডাক্ট কিন্তু এগুলো। হুম চাইলে যাচাই বাছাই করে নিতে পারেন।
কারণ ভাই লোকাল মানুষ অনেকে ধরা খায়, আর এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাকটেরিয়া মুক্ত, জীবাণু মুক্ত, সব লেখা আছে দেখেন এখানে, দেখেন ডিটেলসটা দেখেন দেওয়া আছে।
আচ্ছা বেশ, হুম হুম
কারণ এত ইনস্ট্যান্ট দেওয়ার সাথে সাথে পাঁচ মিনিটের মধ্যে আপনি দুই লিটার পানি ফিল্টার পাবেন, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে হয়ে যাবে এটা।
আচ্ছা, পাঁচ মিনিটে দুই লিটার। আচ্ছা আচ্ছা,
এইটা আপনার টেবিলের উপর রেখে দিলেন, পানি কলের থেকে বেসিংয়ের থেকে যেখান থেকে মনে চাই না খালি জাস্ট শুধু ঢাললেন, সাথে সাথে ফিল্টার পেয়ে গেলেন,
সাথে সাথে ফিল্টার করে পানি, ইনস্ট্যান্ট পানি কিন্তু বিশুদ্ধ হয়ে যাবে।
ইনস্ট্যান্ট পেয়ে গেলেন। এটা দাম আমরা ভাই পাঁচ হাজার বিক্রি করি, এটার দাম আমরা মাত্র তিন হাজার আটশো টাকা রাখতেছি।
তিন হাজার আটশো টাকা। ওকে,
তিন হাজার আটশো একদম ফিক্স সাইজ, কোনো দামাদামি নাই, সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা
থাইল্যান্ডের প্রোডাক্ট, কোনো পানি ফুটানোর কোনো ঝামেলা নাই
আচ্ছা, এতক্ষণ আমরা থাইল্যান্ডের ওয়াটার পিউরিফায়ার দেখলাম, একটা হচ্ছে বড়টা যেটা ষোলো লিটারের, এটা প্রাইস কত বলছিলেন শাকিল ভাই?
ভাই, একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তারপরে রয়েছে ইনস্ট্যান্ট ওয়াটার পিওর করার জন্য যে আরেকটা ফিল্টার থাইল্যান্ডের, সেটা হচ্ছে এটা কত?
এটা তিন তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
এটা হলো আপনার কলের মতো, এখানে সুইচ দেওয়া আছে, এখান থেকে সুইচ দিবেন, কলের ডাইরেক্ট পানি বের হবে।
হুম হুম ওকে।
আর এটা হলো আপনার টেবিলে রাখা করার জন্য।
আর আরেকটা আছে টেবিলে রাখার জন্য।
আর এটা হলো ডাইরের সাথে, এটা বেশিরভাগ হোটেল টোটেলে ব্যবহার করে, ফাস্টফুডের দোকানে, হোটেলে, মসজিদে, মসজিদে অনেক আছে পানি খায়, একটা লাগাই দিবেন, ধোয়া ধোয়া পাবেন, সোয়াব পাবেন, মানুষের পানি খায় শান্তি পাবে।
আচ্ছা, টেবিলে এটা কিন্তু ওয়ালও হ্যাং করতে পারবেন। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত?
একদম তিন হাজার আটশো, একদম তিন হাজার আটশো, একদম ছয় হাজার।
ওকে, ছয় হাজার। আচ্ছা, যার যেটা লাগবে।
মাত্র এক হাজার টাকা বা পাঁচশো টাকা বিকাশে অ্যাডভান্স করবেন। বাংলাদেশে আপনার যে কোনো প্রান্তে আছে সেখানে পৌঁছে দিতে দায়িত্ব আমাদের। ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে।
হুম হুম অবশ্যই।
আমাদের দোকান নাম্বার একটা চুয়ান্ন নাম্বার দোকান নিচতলায়, আরেকটা দোকান আছে একশো তেত্রিশ, এটাও নিচতলায়। শাকিল কুকারি দুইটা দোকানের নামই, এক new market city colony Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলায় Shakil cookeries and baking corner একটা দোকান, আরেকটা হলো শুধু শাকিল কুকারিজ।
হুম, Biswas builder, হুম,
আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের নিচতলায় মেইনগুলিতে, এটার নামও শাকিল কুকারিজ, তিনশো বিরাশি নাম্বার দোকান।
মেন গলি, তিনশো বিরাশি নাম্বার।
সবগুলো নাম্বারই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নিতে পারবেন। আমাদের এখানে ঢাকার বাইরে যারা নেবেন, এই যে নিচে দুটো বিকাশ পার্সোনাল নাম্বার,
আচ্ছা, কোন আচ্ছা, এই নাম্বারগুলো ছাড়া কারোর সাথে লেনদেন করবেন না, ঠিক আছে?
পাঁচশো বা এক হাজার টাকা বিকাশে অ্যাডভান্স করে এই হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়ে দিবেন, ঘরে পৌঁছাই দিব।
আর নিউ মার্কেটে এসে কোনো রকম সমস্যা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ভাইদের লোককে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারা অর্ডারটি করতে পারেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে।